আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঈদের শত ব্যস্ততা শেষে ঈদের পরে আবার কর্মজীবনে ফিরে আসলাম আপনাদের উদ্দেশ্য করেই। আজকে খুবই সুন্দর ফুলপ্যাড একটি টিন বডি গাড়ি নিয়ে আমি আমার ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সম্মানিত দর্শক, যারা গাড়ি ক্রয় বিক্রয় বাজারে প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, আমার চ্যানেলের পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই গাড়িটি পেপারস আপডেট ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি, 2002-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল। গাড়িটি যদি আমি আউটলুকটি একটু সুন্দর করে একটু দেখাইতে যাই, গাড়ি কিন্তু এখনও কিছু কিছু জায়গায় অরিজিনাল কালারই আছে, জায়গায় জায়গায় কিছুটা টাচ আপ হয়েছে। সম্মানিত দর্শক, এই গাড়িটি কিন্তু 15 সিরিয়ালের গাড়ি। আমি তো যে সিরিয়ালটি যদি একটু দেখাই, ঢাকা মেট্রো চ 15 25 65 গাড়িটির নাম্বার। যারা কাগজপাতি আপডেট 25, 26, 27 সাল পর্যন্ত স্মার্ট কার্ড ব্লুবুক গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, এই গাড়ি কিন্তু ফুল প্যাড ফুল সিলিং সুপার জিএল গাড়ি। যারা ভালো মানের একটি গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দর্শক, গাড়িটি কিন্তু আসলেও এতটাই পরিপাটি সাজানো গোছানো, যদি ভালো করে না দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন। আজকের এই ভিডিওটি যদিও ঈদের পরে কর্মজীবনে ফিরলাম, একটি সুন্দর একটি গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গাড়িটি কিন্তু আমি যদি বাম সাইডের চাক্কার থেকে শুরু করে সব কিছু দেখাই, একদম সামনের জোড়া টায়ার কিন্তু নতুন পেয়ে যাবেন। একটু ভালো করে লক্ষ্য করবেন, ভিতরে কোথাও কোনো রকম পচা খাওয়া আছে কিনা আমি কিন্তু ভিডিওর মাঝে তুলে ধরবো আজকের এই গাড়িটি। সম্মানিত দর্শক, এই গাড়িটি আপনি ইচ্ছা করলে এসি কমপ্লিট করে নিতে পারবেন, অথবা যে মহাজনের কাছে আছে কন্ডিশনে গেলে আপনার এসি কমপ্লিট করে দিবে। অরিজিনাল রিপিটের উপর আপনার কোথাও কোনো টাচ নেই এই গাড়িটি। আমি যদি প্রত্যেকটা জিনিস পার্ট বাই পার্ট দেখাইতে যাই, সেক্ষেত্রে ভিডিওটি অবশ্যই একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে মাঝে অনেক কিছু মিস করতে পারেন। এই যে পেস্টিংগুলো জাপান থেকে যেভাবে আসছে একটু ভালো করে লক্ষ্য করেন, ছাদের যে কার্নিশগুলো বা খুঁটি টুটি যেখানে যা আছে, আপনি ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন। কারণ হচ্ছে গাড়ি কোথাও যেন কোনো টাচ থাকে, মাঠঘাটের যে রাবার বিটগুলো থাকে অরিজিনাল সেভাবেই আছে। গাড়ি কিন্তু একেবারে টিপটপ কন্ডিশন, সাজানো গোছানো, নতুন করে একেবারে ওকে সাজানো হয়েছে। এই গাড়িটি কোনো কাজ কাম করতে হবে না আমি আশা করি ইনশাল্লাহ। গাড়িটির ড্যাশবোর্ড থেকে শুরু করে গাড়ি কিন্তু 100% গাড়িটি কোম্পানিতে ব্যবহার করা হয়েছে, এই জন্য এতটি সুন্দর আছে গাড়িটি।
সম্মানিত দর্শক, আসুন ভিতর সাইডটি একটু দেখাই। আমি যদি ভিতরকার সিলিং থেকে শুরু করে প্যাডগুলো দেখাই, আসলে ফুল প্যাড সুপার জিএল ওল্ড মডেলের গাড়ি, এত ফ্রেশ কোয়ালিটি ফ্রেশ কন্ডিশন প্যাডগুলো পাওয়া যায় না। আপনি একটু ভালো করে লক্ষ্য করুন, গাড়িটি পার্সোনাল ইউজ হয়েছে বিধায় এতটা টিপটাপ কন্ডিশনের উপর আছে। সম্মানিত দর্শক, যারা বিভিন্ন সময় আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার একটা ভালো আইটেমের ফ্রেশ কন্ডিশনে গাড়ি লাগবে, সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছে। সম্মানিত দর্শক, এই গাড়ি কিন্তু ফুল প্যাড ফুল সিলিং সুপার জিএল গাড়ি, অরিজিনাল ফুল প্যাডের যে সমস্ত দর্শক গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে বলবো আজকের এই গাড়িটি দেখতে পারেন। তো সম্মানিত দর্শক, এটা হচ্ছে পিছনের বাম সাইডের চাক্কা এবং চাক্কার রাউন্ড টাউন্ড মাঠঘাটের যদি দেখাইতে যাই, গাড়ি কিন্তু একদম টিপটাপ কন্ডিশনের উপর আছে। আসুন আমি পিছনকার লুকটি দেখাই। বিশেষ করে আমার চ্যানেল যে সমস্ত দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাই আছেন, আপনারা বিভিন্ন সময় আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন। তো আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, গাড়িটি কিন্তু ঢাকা মেট্রো চপ 15 সিরিয়াল 2565 গাড়িটির নাম্বার। গাড়ি কিন্তু পিছনকার গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনাল আছে এবং ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, এলপিজি করা, কাগজ 25-26 আপডেট। আমি যদি সুন্দর করে একটু দেখাইতে চাই, পিছনকার খুঁটি সহ একটু দেখেন ভালো করে, খুবই সুন্দর পরিপাটির উপর আছে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। যে সমস্ত দর্শক এই ভালো আইটেমের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা আমার গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন সেই সমস্ত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি। গাড়ি কিন্তু চারটে টায়ার থেকে শুরু করে ইঞ্জিন গিয়ার বক্স ভালো আছে, গাড়ির খুবই কন্ডিশন, বডিতে কোনো টাচ অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা যদি এগুলোও দেখেন এখন পর্যন্ত অরিজিনাল যে শির সেভাবে রয়ে গেছে। গাড়ি কিন্তু অরিজিনালের টিন বডির উপর আছে। সম্মানিত দর্শক, অরিজিনাল কালারের গাড়ি, ফুল প্যান্ট ফুল সিলিংয়ের একটি গাড়ি ক্রয় করতে চালে তাহলে আজকের এই গাড়িটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই পারফেক্ট একটি গাড়ি। সম্মানিত দর্শক, যারা দেশ ও দেশের বাইরে বিভিন্ন সময় আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, চ্যানেলে যে সমস্ত ভাই যাদের একটু ভালো বাজেট ভালো গাড়ি ক্রয় করতে চাচ্ছেন সে সমস্ত দর্শকদের বলবো আপনারা এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িটি অবশ্যই দেখতে হলে আসতে হবে কুষ্টিয়া জেলা কুমারখালী থানা শহরে, থানা শহর বাস স্ট্যান্ড থেকে পূর্ব পাশে ঢাকা রোড, তরুণ মোড় সংলগ্ন ঢাকার হাইওয়ে রোডের পাশে। আমি যদি রোডটি একটু দেখা যায়, আমাদের পাশে আছে সুন্দরবন কোরিয়ার সার্ভিস স্কেল, আর আমার যে মার্কেটে যে দোকানটি সেই দোকানের অ্যাড্রেসটি যদি দেখাই দিই, গাড়ি ক্রয় বিক্রয় বাজারে আপনি একটি দোকান অলরেডি শুরু করবে, এখানে ঘরটি নেওয়া হয়েছে, ইনশাল্লাহ আপনারা আসবেন। তো সেক্ষেত্রে যারা বিভিন্ন সময় বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন, তাকোয়া সুপার মার্কেট, তরুণ মোড়, বাটিকামারা। আপনার এই লোকেশনে আসলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ওই নাম্বার যোগাযোগ করলে পেয়ে যাবেন। তো আজকের মূল বিষয়টি হচ্ছে গাড়ির রেট। সম্মানিত দর্শক, আজকের এই গাড়িটির রেট কিন্তু একেবারেই ফিক্সড কন্ডিশনে চলে যাবে। গাড়িটি খুবই কন্ডিশন ভালো, চারটা টায়ার থেকে শুরু করে কাগজ পেয়ে যাবেন আপডেট আপনার 25, 26, 27 সাল, 15 সিরিয়াল, স্মার্ট কার্ড, ব্লু বুক। সম্মানিত দর্শক, ফুলপ্যাড ফুল সিলিংয়ের গাড়ি, 2002-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 1RZ engine, এলপিজি করা, কাগজ 25, 26, 27 পর্যন্ত আপডেট। সম্মানিত দর্শক, যারা এই মুহূর্তে ভালো আইটেমের গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, গাড়ি ক্রয় বিক্রয় বাজারের চ্যানেলের পরিবার থেকে আপনাদেরকে বলবো আপনারা এই গাড়িটি নিতে পারেন। আর এই গাড়িতে নিতে হলে অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে। আর লোকেশন তো বলে দিচ্ছি, কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা, ঢাকা হাইওয়ে রোডের পাশে তরুণ মোড়। তরুণ মোড় আপনার বাস স্ট্যান্ডের থেকে অনলি আপনার পূর্ব সাইডে 1 কিলোমিটার ঢাকা রোডের সঙ্গে আর কি। তো যারা এই মুহূর্তে গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। মূলত বিষয় হচ্ছে ভালো মানের গাড়ি নিতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন, গাড়ি ক্রয় বিক্রয় বাজার। সম্মানিত দর্শক, মূল বিষয় হচ্ছে আজকের এই গাড়িটির রেট। আজকের এই গাড়িটির রেট যেটা দিব সেটা কিন্তু একদম ফিক্সড প্রাইসের কাছাকাছি চলে যাবে। হয়তো কাছে আসলে সরাসরি কিছুটা সম্মানই করা যাবে, সেটা মহাজনের সঙ্গে বসে। তো মূল বিষয় হচ্ছে এই গাড়িটির রেট। আজকের এই গাড়িটির রেট হচ্ছে 6,90,000 টাকা। 6,90,000 টাকা, কিছুটা সম্মানই করা যাবে সেটা কাছে আসার পরে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিবেন এবং আপনি একটি শেয়ারের মাধ্যম দিয়ে যাতে আপনার ফ্রেন্ড সার্কেল গাড়িটি খোঁজ পেয়ে যায়। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।